মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন, ছলচাতুরি করছেন, ধরা পড়ে গেছে। বাউন্সার নাকি সে বলল না দিদি আমায় পাঠিয়েছে, সিএম দিদি। তাহলে সিএম দিদি অপরাধে যুক্ত হয়ে গেছেন, তার বিচার চাই। মুখ্যমন্ত্রী আপনি থাকবেন কি থাকবেন না আমি জানি না, অন্য কাউকে স্বাস্থ্যমন্ত্রী করুন, অন্য কাউকে পুলিশ মন্ত্রী করুন, বাংলার মানুষ ছাড়বে না। মুখ্যমন্ত্রী হাত জোড়ো করে বলছি, স্বাস্থ্য দপ্তরকে ধ্বংস করেছেন। বিনীত গোয়েল আসলে দুর্বিনীত গোয়েবলস, দুর্বিনীত গোয়েবলস। বিনীত গোয়েল কলকাতা পুলিশের কমিশনার। আজ পর্যন্ত কলকাতা পুলিশ এত বড় বেশি বেইজ্জত কোনোদিন কখনো হতে হয়নি। কলকাতার মানুষের মুখে চুনকালি মেখেছেন, লালবাজারের পিছনের দরজা দিয়ে পালিয়েছেন। আন্দোলনের চাপে 22 ঘন্টা সময় লেগেছে ব্যারিকেড সরাতে। এখন কলকাতার পুলিশ কমিশনার তাকে সরে যেতে হবে, তাকে সরাতে হবে। সময় যদি বেশি লাগে লাগবে, কিন্তু পুলিশ কমিশনারকে খারিজ করতে হবে। সন্দীপ ঘোষ সহ তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে আর্থিক দুর্নীতি মামলায়। সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতি মামলায় ভিজিল্যান্স কমিশন, রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্য স্বাস্থ্য দপ্তর, তারা কেউ কোনো ব্যবস্থা নেয়নি কেন? এই উত্তরটা স্বাস্থ্যমন্ত্রীকে দিতে হবে, পুলিশ মন্ত্রীকে দিতে হবে। এবং যারা যারা এই গত বছরের পর বছর ধরে এদের প্রশ্রয় দিয়েছেন, অভিযোগ আসার পরে তাকে চেপে রেখেছেন, তাদের শাস্তি চাই, তাদের বিচার চাই। ওখানে ওই যে বাউন্সার নাকি সে বলল না দিদি আমায় পাঠিয়েছে, সিএম দিদি, তাহলে সিএম দিদি অপরাধে যুক্ত হয়ে গেছেন, তার বিচার চাই। পশ্চিমবাংলায় যা চলছে সব কিছুর জন্য প্রশাসনের দায় কেউ অস্বীকার করতে পারবে না। এই সাম্প্রতিক ঘটনা, RG Kar ইনসিডেন্ট, তার অপরাধের দায় অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীর, অবশ্যই পুলিশ মন্ত্রীর। আমি বলবো মুখ্যমন্ত্রী উনি থাকবেন কি থাকবেন না সে পরে দেখা যাবে। মানুষ জানে কি করে মুখ্যমন্ত্রীকে সরাতে হবে, মানুষ জানে। আমরা কোনো দাবি করছি না যে আপনি পদত্যাগ করুন, মানুষ জানে কি করে সরাতে হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী হাত জোড়ো করে বলছি, স্বাস্থ্য দপ্তরকে ধ্বংস করেছেন, মানুষের চিকিৎসার অধিকারকে সর্বনাশ করেছেন, দয়া করে স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করুন। এবং পুলিশ মন্ত্রী আপনি পুলিশ তথ্য লোপাট করেছে, দয়া করে পুলিশ মন্ত্রীকে খারিজ করুন। মুখ্যমন্ত্রী আপনি থাকবেন কি থাকবেন না আমি জানি না, অন্য কাউকে স্বাস্থ্যমন্ত্রী করুন, অন্য কাউকে পুলিশ মন্ত্রী করুন, বাংলার মানুষ ছাড়বে না। মন্ত্রী একেবারে বোগাস কথা বলেছেন, একেবারে বোগাস কথা বলেছেন, মুখ ঘোরাবার চেষ্টা করেছেন, কোনো বাড়তি জোরালো কিছু ওর মধ্যে নেই। ফাঁসি, নির্ভয়া কাণ্ডে ফাঁসি হয়নি, তাহলে আইনে ছিল তো, উনি নতুন কি বললেন? কামদুনি উনি বলেছিলেন ফাঁসি দেবো 10 দিনের মধ্যে, লোয়ার কোর্ট ফাঁসির অর্ডার দিয়েছিল, আইনে ছিল বলেই দিয়েছিল।
তারপর বরঞ্চ ওনার বাহিনীর অপদার্থতার জন্য হাইকোর্টে এসে তারা খালাস পেয়েছে। আইন জোরালো করতে হবে তা না, আইনটাকে রক্ষা করার, কার্যকরী করার দায়িত্ব যে এক্সিকিউটিভসের, যার মাথায় উনি বসে আছেন, সেই এক্সিকিউটিভসকে বাতিল করলে সব সমস্যার সমাধান।